আসসালামু আলাইকুম। চন্ডিকা Hathurusinghaকে Bangladesh cricket board মানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারবে কিনা, এরকমের আলোচনা অনেকেই করছেন। ছোট্ট করে আমি যদি বলি, চন্ডিকা Hathurusinghaকে বাংলাদেশের দ্বিতীয় মেয়াদে যখন ফিরিয়ে আনা হয়েছে, এইখানটায় তার সাফল্য কি? দ্বিতীয় মেয়াদে তিনি এসে কি সাফল্য অর্জন করেছেন? হ্যাঁ, আপনি বলতে পারেন আমরা নিউজিল্যান্ডে গিয়ে টেস্ট ম্যাচ জিতেছি, আমরা অনেক কিছু করতে পেরেছি। সেইখানটায় আপনি যদি এই আলোচনাগুলো করেন যে Hathurusinghaর আমলেই তো আমরা সুপার এইটে বিশ্বকাপে খেলতে পেরেছি, Hathurusinghaর আমলেই তো আমাদের মানে ওই যে সেমিফাইনালও খেলতে পারতাম, সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। হাথুরু নিজে চাইলেও সেই ম্যাচটাতে ক্রিকেটারদেরকে সেইভাবে উৎসাহিত করে যদি সেই টার্গেটটা 12.1 ওভারে চেজ করাতে পারত, তার সিভিতে তার নামের পাশে এইরকম একটা রেকর্ড কিন্তু উঠে যেত যে তার অধীনে বাংলাদেশ দল মানে টি-20তে সুপার এইট থেকে সেমিফাইনালে যেতে পেরেছে। এখন হাথুরু হয়তো সেটা চাননি। আমি বরাবরের মতোই একটা কথা বলি যে চন্ডিকা Hathurusingha এমন একজন মানুষ যিনি পার্টিকুলার ওই সময়টা, মানে বর্তমান সময়টা নিয়ে তিনি ভাবেন, ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে তিনি অতটা ভাবেন না। এখন তাকে বের করার কথা কেন বলা হচ্ছে? Hathurusinghaর আমলে আপনি যদি তার এই সাফল্যগুলো দেখেন, হাথুরুর আমলে আপনি যদি দেখেন বাংলাদেশ অস্ট্রেলিয়াকে সিরিজ হারিয়েছে, নিউজিল্যান্ডকে সিরিজ হারিয়েছে, সব কিছুই যদি আপনি বলেন, আবার একটা কথা বলতে হবে যে বাংলাদেশ কিন্তু আমেরিকার সাথে ম্যাচ হেরেছে, সিরিজ খুইয়েছে, তো সেইটাও কিন্তু ব্যর্থতা। আবার 2023 বিশ্বকাপে আমরা 9 ম্যাচ থেকে 7 ম্যাচ হেরেছি, সেটাও আমাদের ব্যর্থতা। আবার আফগানিস্তানের সাথে এই জিতা ম্যাচ, একেবারে জয়ী ম্যাচ, আমরা নিজেরা ইচ্ছে করে আমরা এই ম্যাচটাও হেরে গেছি। তো এই আপনার তার যে সাফল্য সেটার সাথে তার ব্যর্থতাও যদি আপনি যোগ করেন, আমার কাছে মনে হয় না তারকে বা তাকে নবায়ন করার মতন তিনি কোনো কাজ করে ফেলেছেন। স্পেশালি ম্যান ম্যানেজমেন্টের দিক থেকেও যদি আপনি বলেন, অ্যানাল ডোনাল্ড যিনি গতকাল বলেছেন যে অজ্ঞাত কোনো কারণে বাংলাদেশি ক্রিকেটাররা কেন সেটা চেস করতে যায়নি, সেটাই একটা নাকি লজ্জাজনক বিষয় বলে অ্যানাল ডোনাল্ড তিনি লিখেছেন বা তিনি বলেছেন। অপরদিকে শ্রীধরন শ্রীরাম, তিনি বাংলাদেশ ক্রিকেটে এসে তিনি যখন আপনার ওই ইন্টেন্ট ইম্প্যাক্টের কথা বলেছেন টি-20 ক্রিকেটে, তখন তাকে এখানটায় স্টে করতে দেওয়া হয়নি, তিনি চলে গেছেন। আমাদের আপনার ওই যে অ্যানালিস্ট ছিল ভারতের, তাকেও কিন্তু চলে যেতে হয়েছে। এখন হাথুরুর আমলে এই সমস্ত কোচিং স্টাফরা বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। এই যে ম্যান ম্যানেজমেন্টের দিকটা তিনি সামলাতে পারেননি, এটা হচ্ছে এক। দ্বিতীয়ত সাকিব আল হাসান, তামিম ইকবাল এবং মাশরাফি বিন মুর্তজা, এই তিনজনের স্পেশালি মাশরাফি এবং তামিমের পরামর্শে এই হাথুরুকে বাংলাদেশের দ্বিতীয় মেয়াদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ দেওয়ার পরে এখন যখন পারফরমেন্স খারাপ হচ্ছে, মাশরাফি আবার সেটার একটা প্রতিবাদ করছেন। আবার নিয়োগ দেওয়ার পরেই কিন্তু তামিম ইকবালকে যেইভাবে তিনি গুটিবাজি করেছেন আর যাই করেছেন, দল থেকে বের করে দিয়েছেন। ড্রেসিং রুম থেকে তামিম ইকবালকে বের করে দেওয়ার পরে হাথুরুর ওই ড্রেসিং রুমে বাংলাদেশি কোনো স্টাফ বা বাংলাদেশি কোনো ক্রিকেটার হোক, সেটা সাকিব আল হাসান পর্যন্ত, এমন কারো সাধ্য নেই হাথুরুকে টপকে কোনো কথা বলবে বা কোনো সিদ্ধান্ত নেবে। আমরা যদি দেখি খালেদ মাহমুদ সুজন, তাকে ড্রেসিং রুম থেকে বের করে দেওয়া হয়েছে। তিনি যখন হাথুরুর সাথে ওডিআই বিশ্বকাপে গেছেন ভারতে, তাকে কোনো পরিকল্পনায় রাখা হয়নি, তার কোনো সিদ্ধান্তের কথা তার কাছ থেকে জানতে চাওয়া হয়নি, কোনো পরামর্শ তার থেকে নেওয়া হয়নি। ওপেনলি মিডিয়াতে এসে তিনি সেগুলো বলেছেন, তবুও তাকে বা হাথুরুকে কোনো জবাবদিহিতা করতে হয়নি এখনও পর্যন্ত। সেইটাও যদি আপনি একটা সাইডে রাখেন, তামিম ইকবাল যেভাবে দল থেকে বেরিয়ে গেলেন, এইটার কি কোনো জবাব বাংলাদেশ পেয়েছে? Bangladesh cricket board পেয়েছে? পায়নি। 23 বিশ্বকাপে তো তদন্ত করার জন্য 3 সদস্যের একটা টিম ঘোষণা করা হয়েছে, তারা ফাইনাল রেজাল্ট পর্যন্ত দিয়েছেন, সেইটা আবার BCB র কাছে জমা পর্যন্ত হয়েছে, এতটুকু পর্যন্ত শিওর। কিছু কিছু নিউজ আবার লিকও হয়ে গেছে, তবুও BCB র পক্ষ থেকে এখনও পর্যন্ত মিডিয়াতে সেই রিপোর্টটা প্রকাশ করা হয়নি, বা সেই রিপোর্টে আসলে কি আছে সেটার জবাবদিহিতাও চাওয়া হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তো হাথুরু বাংলাদেশের চালাক ক্রিকেট বোর্ড, যারা আসলে বোকা কিন্তু তারা নিজেদেরকে অনেক চালাকভাবে, বাংলাদেশের কর্মকর্তা যারা আছেন, বোর্ডে পরিচালক যারা আছেন, তাদের থেকেও আরও দুর্ধর্ষ একজন হচ্ছেন হাথুরু। তিনি জানেন কাকে মাইনাস করতে হবে, কার সাথে মিলেমিশে কাজ করতে হবে, কাকে ম্যানেজ করতে হবে, কাকে কিক আউট করতে হবে। তো তিনি সেই দিক বিবেচনায় কাজ করেছেন। এখন হাথুরু যদি ওই ম্যাচটায় যদি মাহমুদুল্লাহ রিয়াদ যে 5টা বল ডিফেন্স করেছেন, সবগুলো বল এমন এমন সিস্টেমে ছিল, তিনি চাইলে ব্যাটিংটা করতে পারতেন, তিনি চাইলে 4 বা ছক্কার সেই রকমের ট্রাইটা তিনি করতে পারতেন, কিন্তু তিনি করেননি। তিনি প্ল্যানিংয়ের অংশ হিসেবে বাংলাদেশের যে প্ল্যান ছিল সেটা বাস্তবায়ন করেছেন। এখন সেইটা যে প্ল্যানটা যে ছিল সেই প্ল্যানটা কে নিয়েছে? বাংলাদেশি সেখানটায় যে একজন আছেন তিনি নিয়েছেন? কোনো বোলিং কোচ নিয়েছে? ব্যাটিং কোচ নিয়েছে? মুশতাক আহমেদ নিয়েছেন? না। মাহমুদুল্লাহ রিয়াদ নিয়েছেন নিজে একা? না। আমাদের এই যে নাজমুল শান্ত নিয়েছে? সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান নিয়েছে? আমার কাছে তো মনে হয় না। সেই সিদ্ধান্ত আমার কাছে মনে হয় হাথুরু নিজেই নিয়েছেন। এখন এই সিদ্ধান্তর জন্য বাংলাদেশ তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, মানে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত তাকে রাখবে কিনা সেই একটা প্রশ্ন। গতকালকে নাজমুল হাসান পাপন রাজনৈতিক একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন, রিশাদের প্রশংসা করেছেন, তিনি তানজিম সাকিবের প্রশংসা করেছেন, পাশাপাশি তিনি একটা কথা বলেছেন যে বাচ্চা ছেলেরা বিশ্বকাপ খেলতে গিয়ে ভালো করে ফেলেছে। বাচ্চা ছেলেরা বলতে রিশাদ এবং তানজিম সাকিব, তারা নবাগত, এই কারণে তিনি এই কথা বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে আমরা কোনোদিনও সুপার এইটে যেতে পারিনি, এইবার যেতে পেরেছি। তার মানে তিনি সন্তুষ্ট আছেন। আমি জানি না নাজমুল হাসান পাপন হাথুরুর ভিতরে কি এমন পেয়েছেন, কি এমন মধু তার ভেতরে আছে যে কারণে হাথুরুর সাথে পাপন সব সময় কোঅপারেশন করে কাজ করেন বা হাথুরুর উপরে আমাদের বোর্ড প্রেসিডেন্ট বা আমাদের এই মুহূর্তে যিনি ক্রীড়ামন্ত্রী তিনি সন্তুষ্ট থাকেন। তো আমার কাছে মনে হয় এই যে Bangladesh cricket board এর কর্মকর্তারা যারা নিজেদেরকে অধিক বা অত্যাধিক চালাক মনে করেন, আপনি কি জানেন এই যে সাউথ আফ্রিকা আজকে সেমিফাইনালটা খেলবে, আমি এখন যখন ভিডিওটা করছি হয়তো আর কিছুক্ষণ পরেই খেলবে, এই সাউথ আফ্রিকা দলের যে কোচ সে কিন্তু কোনোদিনও ঘরোয়া ক্রিকেট পর্যন্ত খেলেনি। তো সেই মানের কোচ বাংলাদেশ আনেনি, বারবার হাথুরুকেই বাংলাদেশকে নিয়ে আসতে হয়। আপনি আমাকে হলফ করে বলেন, এই চন্ডিকা Hathurusingha বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের কোচ কেন হতে পারেনি? কেন হতে পারেনি? কোনো ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তাকে কেন নেয়নি? হ্যাঁ, তিনি অস্ট্রেলিয়াতে কোচিং করিয়েছেন, সেইটা একটা ভিন্ন আলোচনা, কিন্তু তারপর থেকে বাংলাদেশে কোচিং তিনি করানোর পর থেকে এই পর্যন্ত কোনো ফ্রাঞ্চাইজি ক্রিকেট টিম তাকে নেয়নি, কোনো দলও তাকে নেয়নি। কেন নেয়নি সেই উত্তরটা আপনি মিলাবেন। আমার কাছে মনে হয় Bangladesh cricket board এর এই মুহূর্তে তাকে ওই প্রত্যেক মাসে 30-35 হাজার ডলার বা 40 লাখ টাকা করে দেওয়ার কোনো মানেই হয় না। তাকে এখনই সুবর্ণ সুযোগ তাকে বের করে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।